নমস্কার বন্ধুরা, welcome back to my channel Job Update Kolkata. Khaitan electronics কোম্পানিতে আরও অনেক ভ্যাকেন্সি এসছে, ঠিক আছে? খুবই আর্জেন্ট লোক লাগবে খৈতান ইলেকট্রনিক্স কোম্পানি। কাজের লোকেশন হচ্ছে জঙ্গলপুর জালান তিন নম্বর গেট, হাওড়া ধুলাগড় লোকেশনে কাজটি হবে, ঠিক আছে? এটা পার্মানেন্ট কাজ হবে। প্রথমে কন্ট্রাক্টরের আন্ডারে কাজটি করতে হবে, ঠিক আছে? এটার কাজের ডিউটি হচ্ছে এগারো ঘন্টা ডিউটি, দশ হাজার টাকা ইন হ্যান্ড তোমরা স্যালারি পেয়ে যাবে। যারা ডেলি প্যাসেঞ্জারে করে কাজ করবে তাদের বারো হাজার টাকা, যারা থেকে কাজ করবে তাদের থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে, দশ হাজার টাকা ইন হ্যান্ড স্যালারি পেয়ে যাবে। ওকে, এগারো ঘন্টা ডিউটি, একদম ডে নাইট দুটো শিফটে ডিউটি হয়, অল্টারনেটিং শিফটে কাজ করতে হবে। বিভিন্ন এলইডি প্যাকেজিং এবং হেল্পারের কাজটা করতে হবে। ওটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং কোম্পানি, অ্যাসেম্বলি কোম্পানি, ঠিক আছে? টোটালি হেল্পারের কাজটি করতে হবে। যাদের আইটিআই ডিপ্লোমা আছে তারা উচ্চপদস্থ কর্মচারী হতে পারবে, তাদের ইনক্রিমেন্টও হবে। যারা আইটিআই ডিপ্লোমা তারাও এই কাজের জন্য আবেদনের যোগ্য, ঠিক আছে? যারা ইন্টারেস্টেড থাকবে সরাসরি কন্ট্যাক্ট করবে। মিনিমাম এইট পাস হলেই হেল্পারের কাজটি পেয়ে যাবে। Seven six zero two triple four five zero three এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। কাজের যোগ্যতা হচ্ছে মিনিমাম এইট পাস, বয়স আঠেরো থেকে চল্লিশ বছর বয়স, এগারো ঘন্টা ডিউটি, স্যালারি পেয়ে যাবে দশ হাজার টাকা ইন হ্যান্ড, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। যারা ইন্টারেস্টেড থাকবে কন্ট্যাক্ট করো। ওকে, খুবই আর্জেন্ট নিয়োগ হবে। ধন্যবাদ।